হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ শুক্রবার সকাল আটটা বাজে। এখন থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি পর্বে vlogger BD Helen channel থেকে। আমি হেলেন। তো ডাইনিংটা কিন্তু রাতে গুছিয়ে রেখেছিলাম, তারপরে মনে হলো যে চামচগুলা কিছু মানে যেগুলো আমি টেবিলে রাখি সেইখান থেকে কিছু হচ্ছে টেবিলের বাইরে রাখি, সেগুলো একটু উলট পালট হয়েছে, সেগুলো একটু ঠিক করে দিলাম। অলরেডি কিন্তু আমার অন্যান্য কাজ যেমন সকালে ফ্রেশ হওয়া, সেই কাজগুলো হয়ে গেছে। আর আজকে কিন্তু লেট করে উঠেছি, কারণ একটাই, হাজব্যান্ড বাসায় নেই। তো গাছগুলাকে একটু মানে একটা থেকে আরেকটা, আর ইস এত কষ্ট পেলাম সকাল সকালে না এই গাছটা ধরতে গিয়ে দেখে আমি কিন্তু গোড়াটা ছিঁড়ে ফেলেছি, তো মনটা খারাপ হয়ে গেল। তারপর আরেকটা ধরলাম, সেটাও দেখলাম চলে আসলো। পরে খেয়াল করে দেখি আসলে গোড়ার অংশটা নষ্ট হয়ে গেছে, পরে ঠিকঠাক করে আবার বসিয়ে দিলাম। আর এই যে আগাছা পরিষ্কার করে দিলাম, তো এরকম জীবন থেকে কিছু আগাছা প্রতিনিয়ত কিন্তু আমাদের পরিষ্কার করতে হবে নিজেকে ভালো থাকার জন্য। আর মেয়েরা উঠেই আমি বললাম সকাল সকালে আজকে সূরা কাহাফ আমি দুপুরে পরে শুনি, তো আজকে আর বললাম যে থাক সূরা কাহাফটাই এখন ছেড়ে দাও, সকালে নাস্তাটা করব আর সূরাটা শুনব। তো সূরা কাহাফ টিভিতে ছেড়ে দিয়ে মেয়েদেরকে ওখানে ড্রয়িং ড্রয়িং রুমে বসিয়ে দিয়ে ভাবলাম আগে বিছানাটা গুছিয়ে নেই, বিছানাটা গুছিয়ে তারপরে নাস্তা রেডি করব। আর আজকে একদম শর্টকাট একটা নাস্তা করে নেব। তো গত কয়েক মাস কিন্তু আমি আমার সংসার থেকে আলাদা। আমার কাছে মনে হচ্ছে আমার পুরোটা সংসারই আমার কাছে নতুন, সব কিছুই কেন জানি নতুন মনে হচ্ছে, কোনোটাই আমি মনে হয় সেভাবে মানে তাল পাচ্ছি না, কাজ করার যে তাল সেটা আমি হারিয়ে ফেলেছি। তো এই তালটা আসতে মনে হয় আরও কয়েকদিন সময় লাগবে। আমি যে রান্না করব, কারণ ওই যে ঈদের আগে কয়দিন এসেছিলাম তখনও কিন্তু আমি রান্নাঘরে ঢুকিনি, কারণ তখন রান্না করেছে শিউলি। তো আমাকে যে রান্না করতে হবে, আবার গতদিনও বললাম না শিউলি রান্না করেছে, এবারও যে এসেছি তিন দিন হলো শিউলি রান্না করছে। তো আজকে বলছি না শিউলি, আজকে কিন্তু আমি রান্না করব, তুমি কেটে বেছে রেডি করে দাও। তো ওইদিকে রেডি করে দিচ্ছে, আর এই ফাঁকে তো গুছাতে আসলাম।
আর দেখতে দেখতে দেখি বাবা বেশ বেলা হয়ে গেছে। আর আজকে একটু চা খাবো, দুধ চা। কিন্তু দুধ চা যে খাবো, লিকুইড দুধের চা খেতে আমার তেমন একটা ভালো লাগে না, পাউডারের মিল্কও বাসায় নেই। তো শিউলিকে মানে ওকে পাঠিয়েছিলাম দোকানে, ও দোকান থেকে নিয়ে আসছে। তো এক কাপ সকালে যদি চা ভালো না হয় তাহলে কিন্তু সারাটা দিন আমার কাছে কেন জানি ভালো যায় না। তো এই যে চা খুব সহজেই কিন্তু আমি এই নুডলসটা তৈরি করে নিয়েছি। শুধু বাচ্চাদেরকে ইয়াম্মি করে দেওয়ার জন্য এখানে মজারেলা চিজ দিয়েছিলাম নামানোর আগে, আর একটু টমেটো সস দিয়েছি। তো খেতে বেশ দারুণ ছিল, বাচ্চারা আসলে মজার জিনিসই কিন্তু খায়। তো ভাবলাম ডিম থাকলে একটু ডিম দিলে ভালো হতো, পুষ্টিমানটা ঠিক থাকতো, কিন্তু ফ্রিজে ডিমও নাই। বুঝতেই পারছেন, বাজারে ঈদের পরে আসছি, এসে আবার হাজব্যান্ড চলে গেল। তো আজকে যে বাজার করব সেরকমও না। তো আমার মেয়েরা একবার বললো যে মা তুমি লিস্ট করে দাও, আমরা সুপার শপ থেকে বাজার করে এনে দিই, কারণ আমার বাসার পাশেই হচ্ছে সুপার শপ। কে বলে কার কথা, ওরা যাবে বাজারে। আমি তো শুনে খুশি হলাম। পরে ছেলেও গেল না, কেউ গেল না। আবারও শিউলিকে পাঠিয়ে আমি মাছ সহ সব বাজার করে নিয়ে আসলাম টুকটাক যা, যা আজকের দিনটা অন্তত পক্ষে চলে যাক। তো ও পাবদা মাছ নিয়ে এসেছে, কারণ পাবদা মাছ সবসময় আমার হাজব্যান্ড নিয়ে আসে এই জন্য। তা আমি বললাম যে তুমিও তোমার মামার মতো, এ আজকে তো একটু অন্য মাছ খেতে পারতাম। বললো যে আমি যে মাছটাই কিনি না কেন সব মাছগুলো হচ্ছে এই মাছটাই ভালো লাগলো, এই জন্য এটা নিয়ে আসছে, একদম তাজা ছিল। তা আসলে মাছটা একদম তাজা ছিল, মনে হচ্ছিলো এখনই নড়বে, আসলে নড়া না। তো এই যে টমেটো আমি পিউরি করে রেখেছিলাম, সেটা দিয়ে কিন্তু আমি ডাল বসিয়ে দিলাম। ডাল হলে আমার ছেলের জন্য আর কিছু লাগে না, আলহামদুলিল্লাহ। ও ডাল খুব পছন্দ করে, ডাল দিয়ে খুব মজা করে ভাত খায়। আর এদিকে আমি এখন রান্না করব হচ্ছে পটল ভাজি। তো পটল ভাজি যে করব তার আগে ভাবলাম মাছটা রান্না করব, মাছটা একটু ভেজে নেই। আর আজকে কিন্তু আমার মায়ের হা মানে রেসিপিটা ফলো করব পটল ভাজিতে, আপনাদের সাথেও একটু শেয়ার করব। এভাবে যদি পটল ভাজি করা যায় দেখবেন আপনারা খেতে দারুণ হবে। তো মাছগুলা ভালো করে, আর একদম তাজা মাছ ছিল তো দেখেই বুঝতে পারছেন, একদম তুলায় দেওয়ার পরে কিন্তু বেঁকে টেকে গেছে। তো পটলগুলা প্রথমে যেরকম করে কেটে নিয়েছি দুফালি করে, আপনাদের সাইজ মতো করে আপনারা কেটে নেবেন। কেটে নেওয়ার পরে এটা চার ফালি করলেও কিন্তু হয়। তো পটল যেহেতু একদম টাটকা ছিল তো ভাবলাম চার ফালির চেয়ে দুই ফালি করি, দেখতে ভালো লাগবে। তো ওইদিকে ওটা ভাজির জন্য বসিয়ে দিয়ে আমি কিন্তু পাতলা একটা পাবদা মাছের ঝোলটা করে নেব। আর এই গরমে আর সকাল মানে সরি দুপুরে কিন্তু আপনার যদি পাতলা ঝোলের একটা মাছের তরকারি থাকে, আহ আর কি লাগে, এটা দিয়ে হচ্ছে পেট পুড়ে ভাত খাওয়া যায়। তার সাথে আজকে করব পটল ভাজি, এটাও তো অসাধারণ খেতে হয়। আর তো ডাল আছেই।
তো এইভাবে মাছ রান্না আমার আজকে এক ভাবির কথা মনে পড়ে গেল। ভাবিটা হচ্ছে হাবিবের ফ্রেন্ডের মা। তো ওই ভাবি বলছিল আমি পাবদা মাছ কিনবো এবং আপনার মতো করে ওই রেসিপিটা ফলো করব। তো ভাবির কাছ থেকে আর শোনা হয়নি আসলে খেতে তার কাছে কেমন লেগেছে। তা আমরা কিন্তু সবসময় পেঁয়াজ ছাড়া মাছ রান্নার কথা চিন্তাই করতে পারি না। তা আপনারা চাইলে কিন্তু এইভাবে ঠিকই পেঁয়াজ ছাড়া মাছ রান্না করে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে এবং আপনি বুঝতেই পারবেন না বা আপনার বাসায় কোনো মেহমান এসেও বুঝতে পারবেন না যেখানে যে আপনি পেঁয়াজ ব্যবহার করেননি। তো মশলাটা যখনই তেল ছেড়ে আসবে তখনই বোঝা যাবে কষানো হয়ে গেছে। তারপরে আমি পানি দিয়ে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম, যেহেতু আজকে পানিটা গরম করা হয়নি। আর এই পটল ভাজার আরেকটা শর্ত যেটা বলে দিচ্ছি, এটা হচ্ছে যে যখন পটল ভাজা হাফ হয়ে আসবে তখন কিন্তু বেশ খানিকটা পেঁয়াজ, কাঁচামরিচ, আপনি চাইলে এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া দিতে পারেন। আজকে আমি আর ওইগুলো দিইনি, আজকে হালকা মশলা রেখেছি, যেহেতু গরম, গরমের দিনে আমরা একটু হালকা মশলায়। আর বিশ্বাস করবেন আমরা এত মানে ঝাল মশলার খাবার খেয়েছি বাড়িতে, খেয়ে এখন মানে সত্যি পেটের অবস্থা বারোটা, এই জন্য একদমই ঝাল মশলা কম দিয়ে আজকে আরও রান্না করছিলাম। তো দুই চুলাতে রান্না করতে এই এক সুবিধা, একটার সাথে সাথে আরেকটা কিন্তু হয়ে যায়। আর এই যে তেল দিয়ে সুন্দর করে কিন্তু পেঁয়াজটাও ভাজা হয়ে যাবে, ওদিকে পটলটাও ভাজা হয়ে যাবে। আর ওই তো আপনারা চাইলে এর ভেতরে কিন্তু হলুদ, মরিচ, জিরার পাউডারও দিতে পারেন, দিলে দেখবেন আরও টেস্ট হয়। তো আমি আর আজকে ওইসব কিছুই দিচ্ছি না, ধনে পাতাও দিয়ে দিলাম। তো এদিকে আস্তে আস্তে এটা ভাজা হবে, এদিকে মাছের তরকারিটাও হয়ে যাবে। তো এইবার বাড়িতে যাওয়ার পরে আমার সবচেয়ে যে জিনিসটা মজা লেগেছে, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, কারণ এটা না আমি ভুলে গিয়েছিলাম। বেশ কিছুদিন ধরে সিলেটে আছি তো, তো সিলেটে যে এই যে আম কাঁঠালের যে এখন একটা সময়, এই সময়ে কিন্তু সিলেটে সব ইয়ারা হচ্ছে মানে বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে হচ্ছে আম কাঁঠালি দিতে হয়। আম কাঁঠালির ভাঁড় যেটাকে বলে, এই ভাঁড়টা দেওয়া মানে হচ্ছে আপনাকে মানে মিষ্টি মানে কি বলবো, মেয়ের বাড়িতে বেশ কাঁঠাল যত ধরনের ফল পাওয়া যায়, সাথে হচ্ছে অন্যান্য খাবারও থাকবে, দিয়ে মিষ্টি দিয়ে মেয়ের বাড়ি পাঠাতে হবে। আর মেয়ে মেয়ের শ্বশুর বাড়ির লোকজনেরা সেগুলাকে তাদের আত্মীয় স্বজন দাওয়াত দিয়ে সবাইকে দিবে। এটা এদের একটা ঐতিহ্য। তো আস্তে আস্তে আপনাদের সিলেটের ঐতিহ্যগুলো আপনাদের সাথে শেয়ার করব, কারণ বাড়িতে গেলে না এগুলো গল্প করতে আমারও খুব ভালো লাগে। তো সেখান থেকে মনে হলো আমি ওদের সাথে গল্প করছিলাম, ওরা তখন তো সবাই আশ্চর্য হয়ে গেছে। কারণ আমি যখন প্রথম আসি তখন আমি আমাদের ওদিকেও দেয় কিন্তু খুবই কম সংখ্যায়। তো আমি তো বিয়ানীবাজার ছিলাম, তো বিয়ানীবাজার এলাকায় একটা বাসায় আমি এরকম দাওয়াত খেতে গেছি, দেখি যে ট্রাক দিয়ে ফল আসছে। বিশ্বাস করা যায়, মানে ভাবা যায়, ট্রাক দিয়ে ফল আসে মানে একটা ট্রাকে কত পরিমাণ ফল ধরে, আর সেই ফলটা কিন্তু মেয়ের বাড়ি থেকে মেয়ের বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে পাঠিয়েছে। তো এটা তো দেখে আমি আশ্চর্য, কারণ এই এতগুলো ফল, কাঁঠাল, আম, জাম, কলা, যত ধরনের ফল পাওয়া যায় সবগুলা ছিল, সাথে আপনার পিঠা থেকে শুরু করে পোলাও, মাংস এগুলাও ছিল রান্না করা। তো এগুলা দেখে আমি কিন্তু হতভম্বই হয়ে গিয়েছিলাম। পরে জিজ্ঞেস করলাম, বললো যে এটা আমাদের ট্র্যাডিশন। তো তখনই আমি তো আশ্চর্য হয়ে যাই যে আসলে এটা কীভাবে সম্ভব, আমাদের ওদিক তো এত খরচ করে একটা মেয়েকে বিয়েই দেয় না, আর এরা আম কাঁঠালিতে এত কিছু দেয়। তা আসলে কিছু কিছু মানুষের এইগুলা ব্যাপার হচ্ছে শৌখিনতা, আবার কিছু কিছু মানুষের জন্য কিন্তু খুব কষ্টের। যেমন ওইটা চালাতে গিয়ে অনেক বাবা মার কিন্তু অনেক হিমশিম খেতে হয়, যেহেতু সমাজের এটা প্রচলন আছে, এটা তো পালন করতেই হবে। তো সেটা পালন করতে গিয়ে অনেক বাবা মা কিন্তু অনেক কষ্টেরও শিকার হয়। যতটা এটা আনন্দের ততটা কিন্তু এর মাঝে মাঝে কিন্তু কষ্টেরও। তো আমার এই ব্যাপারটা আমার কাছে প্রথম দেখে তো খুবই আশ্চর্য হয়েছিলাম, কিন্তু পরে যখন জানতে পারলাম যে কিছু বাবা মা এ ধরনের স্বাদ দিতে গিয়ে তাদের জমি বন্ধক রাখেন, অনেক লোন করে করে মেয়ের বাড়ির এই আবদারগুলো মেটান মেয়ের শ্বশুর বাড়ির, তখন কিন্তু খুব কষ্ট লেগেছে। তো কালে কালে এটা হচ্ছে সেই ছয় সালের ঘটনা আপনাদের সাথে বলছি। তো ছয় সাল পেরিয়ে এখন কিন্তু দুই হাজার চব্বিশ সাল। তো এখন না অনেকটা মানুষের পরিবর্তন এসেছে, এখন আর আগের মতো অত ঢালাও নাই, কিন্তু নাই বললে ভুল হবে, আগের চেয়ে হয়তো টেন পার্সেন্ট কমেছে, কিন্তু আছে এখন এই রীতিটা। তো দুপুরে রান্না বান্না সব আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু রান্না শেষ করে নিলাম। আর এখন চলে আসলো হলো ফারজানা ভাবির হাতের প্রিয় মাটন, কি বলবো, মাটনের হচ্ছে বিরিয়ানি, আর সাথে হচ্ছে কাবাব, তারপরে আছে গরুর মাংস ভুনা আর সবজি। আর এই প্লেটটা তো কে খাবে আপনারা জানেন, এটা খাবে হচ্ছে আমার ছেলে। মেয়েদেরও একটু ভাগ দিবে হয়তো। তো ওরা মেয়ে ছেলে কিন্তু ওই যে প্লেট নিয়ে ওর টেবিলে বসে ল্যাপটপ দেখে দেখে খাচ্ছে, যে চিত্রটা আমার ঘরে না, সব বাসারই আমার মনে হয় এই চিত্র। তো আমি খুব কমই দেই, তো মাঝে মাঝে আবার দেই। অনেক দিন পর ছেলে মেয়েকে পেয়েছি কাছে, একটু আদর আহ্লাদে আছে, থাক কম ল্যাপটপ দেখেই খাক, কিছুই বললাম না। এদিকে আমি ভাত নিয়ে নিচ্ছি, আমিও খেয়ে নিব। আর আপনারা এতক্ষণ আমার সাথে ধৈর্য ধরে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আজকের ব্লগ আপনাদের কেমন লাগলো, আর সিলেটে কেউ যদি আমার ব্লগ দেখে থাকেন, আমার মতের সাথে আপনাদের কি মত মিলেছে কি না সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। আর আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, এ ধরনের ভিডিও দেখতে চান, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর ছোট্ট একটা লাইক দিয়ে আমাকে আরও সামনের দিকে এগিয়ে যেতে সাহায্য করবেন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমি হেলেন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।